বন্ধুরা, এটা হলুদ আর লাল রঙের যে জবা গাছটা আছে সেই ফুল দেখাচ্ছি। আর এর মধ্যে একটাই ডাল আছে শুধু, মানে মাল্টিপল ব্রাঞ্চ নেই। তো আমি এখান থেকে একটু তেরছা করে ডালটা কেটে নিলাম। আর এই গাছটাকে একটু ঝাঁকড়া করার জন্য এটা করা হচ্ছে, আর তার সঙ্গে কিছু ডাল থেকে চারাও তৈরি করব। আর চলুন তাহলে, অনেক লম্বা ডাল ছিল যার জন্য এটা কেটে মানে আমি এইভাবে ডালগুলো বসাবো। আর দেখুন কত সুন্দরভাবে গাছটা কিন্তু খুবই ভালো, আর ফুলও আসছিল। তবুও আমার গাছটাকে ঝাঁকড়া করতে হবে যেহেতু। তো চলুন এবার ডালগুলোকে কেটে নিই। আমি যেহেতু নিচের দিকটা তেরছা কেটে নিয়েছিলাম, তো ওপর দিকটা সোজা কাটবো। পাঁচ থেকে ছয় ইঞ্চি ডাল কাটতে হবে, নিচের দিকে আমি কাটছি না, তার কারণ তেরছা অলরেডি কেটে নিয়েছি। আর এইভাবেই আপনারাও কেটে নেবেন। একটুও ডাল আমি ওয়েস্ট করতে চাইছিলাম না, যার জন্য আমি একদম গাছ থেকেই তেরছা কেটে নিয়েছি। এখানে দেখুন এরকম নিচে তেরছা একটু অ্যাঙ্গেল দিয়ে কাট করলে, মানে ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল বলা হয় এটাকে, একটু তেরছা কাট করতে হয়। আর ওপর দিকটা সোজা, এইভাবে ডালগুলোকে কাটবেন। আর যত পাতা আছে সবগুলোই কেটে বাদ দিয়ে দেবেন, দেখবেন তাহলে নিউ গ্রোথ স্টার্ট হয়ে যায়। অন্তত পনেরো দিনের পরেই কিন্তু জবা গাছে তো নিউ গ্রোথ দেখা যায়। আর যেহেতু দেখতেই পাচ্ছেন আপনারা যে আমার এখানে কিন্তু কন্টিনিউ চার দিন ধরে বৃষ্টি হচ্ছে, এখনো বৃষ্টি হয়েই যাচ্ছে যখন এই ভিডিওটা শ্যুট করেছিলাম। আজকে আবার একটুখানি মানে বর্ষাটা কম আছে। তো যাই হোক, মানে এভাবেই আপনারা কেটে নেবেন। আর তারপরে আমি সবসময় বেশিরভাগই কোকোপিটে লাগাই, কারণ গরমের সময় কোকোপিটে লাগালে খুব ভালো রেজাল্ট হয়। আর দেখুন চারটে ডাল কেটে বাদ নিয়ে নিয়েছি। আজকে এখানে মাটিতে বসাচ্ছি ডালগুলোকে, তার কারণ হচ্ছে বর্ষাকালে বেশি কাটিংসে খেয়াল রাখতে হয় না। নর্মালি বৃষ্টির জল খুব ভালোভাবে কাজ করে। তবে মাটিটাকে একটু ভিজিয়ে নিচ্ছি, তারপরে যে ডালগুলো আছে তাতে একটুখানি ফাঙ্গিসাইড পাউডারের একটা পেস্ট করে নিলাম আর সেটাই লাগিয়ে নিচ্ছি। বর্ষাকালে অত নিয়ম মেনে ডাল বসানোর দরকার নেই, তার কারণ হচ্ছে নর্মালি কিন্তু আপনারা যে কোনো ডাল বসিয়ে দিলেই কিন্তু তৈরি হয়ে যায় চারা গাছ। কিন্তু গ্রীষ্মকালে সেটা নয়, গ্রীষ্মকালে অনেক জিনিস খেয়াল রাখতে হয়, তবেই আমাদের একটা ডাল থেকে চারা তৈরি হয়। তো এইভাবেই আমি বসিয়ে দিচ্ছি। আর অনেক বেশি বৃষ্টি হলে বৃষ্টির জল থেকে একটু বাঁচাবেন, আর যদি বৃষ্টি হচ্ছে না তখন মাটিটা যেন শুকিয়ে না যায়, ময়েশ্চারটাকে মেনটেন রাখবেন, একটু সেমি শেডে রাখবেন, দেখবেন আপনার ডাল থেকে চারা তৈরি হয়ে যাবে। এভাবে আঙুল দিয়ে চেপে দিলাম। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন।